অনেক দিন পর বৃষ্টি ভেজা সকাল নিয়ে সবাইকে শুভ সকাল। আর এই হচ্ছে আজকের ওয়েদার। আজকে সকাল থেকে বৃষ্টি নেমে আছে, বরঞ্চ বলা ভুল, মানে বলা ভালো হবে কালকে কালকে রাত্রি থেকে হয়তো বৃষ্টি নেমে আছে, আমি জানি না। কালকে রাত্রে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য বলতে পারবো না। মনে হয় কালকে রাত্রি থেকে বৃষ্টি নেমেছে, জানি না, কিন্তু সকাল থেকে আজকে আমি ছটা থেকে বৃষ্টির আওয়াজ পাচ্ছি। ছটা থেকে ঘুম ভেঙেছিল, বৃষ্টির আওয়াজ পাচ্ছি। যখন উঠলাম আটটা ওরকম বাজে, আর সাড়ে আটটা বাজে, তখন দেখলাম প্রায় বৃষ্টি মানে ঝিরিঝিরি পড়ছে, এখনও বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে। আর কতগুলো জামা কাপড় কাচার আছে জানো, ব্যাস। কালকে আমি ভুলেই গেছিলাম জামা কাপড়গুলো রয়েছে, আমার মাথাতেই ছিল না। কালকে কেচে দিলে হয়ে যেত, কালকে আর কাচিনি। আজকে ভেবেছিলাম কাচবো, তাও সকাল থেকে শুনছি বৃষ্টি হচ্ছে, এখন আর কী কাচবো। তো এখন ঘরের টুকটাক কাজ আছে, সেগুলো করবো। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কেটে যাচ্ছে এইভাবে দিন। সবাইকে সব আজকের দিনটার অনেক অনেক শুভেচ্ছা। কাকগুলো সব ভিজে ভিজে স্নান করে রয়েছে, এই জন্য বলে না কাক ভেজা স্নান। কাকগুলো হাফ ভেজা হাফ, এই কারণেই বোধহয় বলে কাক ভেজা স্নান, যেটাতে কাক ভেজেও না আবার স্নানও করে থাকে। বাবু এখন ও ঘরে ঘুমাচ্ছে, আর অভি সকালবেলা বেরিয়ে গেছে আজকে। আর আজকে কী বার বলো তো? আজকে হলো শুক্রবার, ক তারিখ জানি না, ভুলে গেছি। আজকে শুক্রবার। চলো কাজগুলো শুরু করি। এই ঘর ঝাড়লাম।
পুছলাম, করলাম, এবার পুজোটা দেবো। পুজোটা দিয়ে হাঁপিয়ে গেলাম। তারা পাখাটা চালাই, এখানটা শুকিয়ে যাবে, এই ঘরটা শুকিয়ে নি। বারান্দাটা এখন পুছবো না, বারান্দাটা একটু পর পুছবো, না এখন পুছতে গেলে না দেরি হয়ে যাবে। রান্নাটা তো চাপাবোই, তখন পুছবো। পুজোটা চট করে দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে রান্না বা এই এটা পুছে বাদ বাকি কাজগুলো করবো। চলো পুজোটা দিয়ে নিই। এখানে গুঁড়ো কর্নফ্লেক্স দিলাম, কর্নফ্লেক্সটাকে একটু হালকা ড্রাই রোস্ট মানে ড্রাই করে নিলাম, করে নিয়ে তারপরে দিলাম। কেন বলো তো, আমার ছেলে এত ভালো না, চিনি শেষ হয়ে গেছিলো, আবার চিনি আনতে যেতে হয়েছে। যাই হোক, আমার ছেলে এত ভালো, সে যদি এ খায়, এই কী বলে ওটাকে, মানে কর্নফ্লেক্সটাকে যদি আমি গোটা গোটা দিই, হারগিজ মুখে তুলবে না, থুতু করে ফেলে দেবে। ওই জন্য কর্নফ্লেক্সটা একটু গুঁড়ো করে দিয়ে দিলে খাবারের খাবারও হলো, আবার তোমার কী বলে খেয়েও নেবে সুন্দর করে, কোনো তখন ন্যাকড়া নেই। না হলে আমার পদুরামের প্রচুর ন্যাকড়া, নুনটা মনে হয় বেশি পড়লো রে, আমার পদুরামের প্রচুর ন্যাকড়া। এই দেখো একদম গুলে দিলাম দুধের সাথে, পুরো গুলে গেল, এটা পুরো সুজির মতো হয়ে যাবে। এই হচ্ছে আমার বাবাইয়ের সকালের টিফিন। দু মিনিটের জন্য দিয়ে দিলাম, এবার দু মিনিটের জন্য এটা গরম হয়ে যাবে, যখন ঠান্ডা হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে, তখন বাবাই এমনি খেতে পারবে, আর কোনো সমস্যা নেই। দেখো কি সুন্দর গাঢ় হয়ে গেছে, পুরো সুজির মতো লাগছে না যে সুজি, জাস্ট সুজি করেছি, পুরো গরম হয়ে ধোয়া উঠছে। দেখো এই যে এটা হচ্ছে হয়ে গেল। এবার ঠান্ডা হলে আর একটুখানি হয়ে যাবে, ব্যাস নর্মাল। কিন্তু এটা কালকে রাত্রিবেলা আর মাছ খাওয়া হয়নি, তাই মাছ দুটো ধরা আছে, পমফ্রেট মাছ একটা আছে, আর ভোলা মাছ করেছিলাম, দুটো রয়েছে ভোলা মাছ। এই মাছ আজকে করবো না, বাবুর জন্য মাছ ভেজে নেবো শুধু। আর হ্যাঁ আর বানাবো একটু পটল চিংড়ি।
পটলগুলো বেশ কালকে ভালোই নিয়ে এসেছে। হ্যাঁ মা, আমার মা মায়ের ব্যথা নিয়ে গেছে, ব্যথা বাবারও ব্যথা নিয়ে গেছে, আবার বাবারও ব্যথা নিয়ে গেছে, তাই তো বাবা? তাই তো, আমার বাবারও ব্যথা লেগেছে, আমার বাবার বাবারও ব্যথা লেগেছে। এমন ধুম করে পড়লো, মাথায় আলু হয়ে গেছে। আমি ওইদিকে ঠাকুরের জল আনতে গেছি, সে উঠে ধুম করে পড়েছে, গাড়ি চালাচ্ছিল, চালাতে চালাতে কীভাবে পড়লো কে জানে, জানি না, মাথায় লেগে গেল। আমি এসে দেখছি প্যাঁ। যাই হোক, তো ওই জন্য পটল চিংড়ি এখন রান্না করবো। আলু পটলগুলো এ তাতেই পুরো তাতেই পুরো তাতেই পুরো টিফিন তাতেই পুরো তাতেই শিগগির নে শিগগির নে। এই ক্যামেরা দেখছে, ক্যামেরা সবাই দেখছে দেখছে, তো খেয়ে নাহলে ব্যাড বয় বলবে সবাই। হুম, গুড বয়। এই যা গুড বয় বললাম, হ্যাপ করে হাত থেকে পিছলে পড়ে গেল বাবা। যা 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 যা। কেন যে মাছ করার ঝামেলা নেই, কিন্তু একটু এই এগুলো করবো, পটল আলু পটলের চিংড়ির তরকারি, একটু কুমড়ো ভাজা ভাজা, আর ডাল করবো ভেবেছিলাম, না ডাল করবো না, ডাল করলে না ফেলনা যাবে, পটলের ঝোল করবো তো। বাবাই আমার একটা জিনিস জানো কি ভালো, সেটা হচ্ছে দেখেছো কিরকম চিৎকার করে ছেলেটা, কিরকম চিৎকার করে দেখেছো? বাজে ছেলে হয়ে গেছে গো, এটা একদম বাজে ছেলে হয়ে গেছে গো, বাজে ছেলে হয়ে গেছে। কালকে পটলগুলো দেখেই না আমার আলু পটল খেতে খেতে ইচ্ছা করেছে। পটলগুলো এত সুন্দর এনেছে কালকে, পটলগুলো দেখেই আমার মনে হচ্ছে কালকে একটু আলু পটলের তরকারি করবো। এবার চিংড়ি মাছ ছিল না ঘরে, ঠিক আছে, কালকে আর করিনি কারণ কালকে হালকা ফুলকা সব এগিয়ে গেছিলো। যাই হোক, চিংড়ি মাছ ছিল না, তো আজকে চিনি যখন নিচে নামতে মানে নিয়ে নামলাম চিনি নেবো বলে, চিনি ছিল না ঘরে, চিনি বাড়ন্ত হয়ে গেছিলো। তো নামলাম, দেখি এই সামনেটা দাদা আমাদের দোকান নতুন খুলেছে, দাদাটা দোকান খুলেছে, আগে মাঝখানে দুদিন বন্ধ ছিল, এগুলো বন্ধ করেছিল না, তারাপীঠ ঘুরতে গেছিলো তারা। যাই হোক, এই তো স্বামী স্ত্রী দুজনে একটু ঘুরবে ফিরবে মজা করবে, এই তো জীবন। ঘরবন্দি হয়ে লোকের গোলামি করলে চলবে বাবা? আর দেখ এখন এখনকার জেনারেশনটাই না এরকম যে আবার গাড়িতে বসেছে, যে ঘরবন্দি হয়ে যাব, ঠিক আছে সব ভালো, লোকের সাথে ভালো সম্পর্ক রাখবো, তাতে তোমার যতই খারাপ হয়ে যাক, দরকার কি আছে আমার এরকম ভালো সম্পর্ক রাখার, যেখানে আমি বাধা পড়ে যাই, তাই না? আমি যদি বাধাই পড়ে গেলাম, আমি যদি কোনো কাজ করতেই না পারলাম, তাহলে আমার সম্পর্ক রেখে লাভটাই বা কি? সম্পর্ক এমন হবে যে তোমাকে উড়তে শেখাবে, তাই না? হ্যাঁ মা, এই গাড়িটা নিয়ে ধুম করে পড়েছে, এই গাড়িটা নিয়ে এসেছে আমি।
সম্পর্ক এমন হবে যে তোমাকে খোলা আকাশে উঠতে শেখাবে, সত্যি কথা। যেমন অনেক স্বামী স্ত্রীকে দেখি, অনেক স্বামীরা বলে আমি তোমাকে পারমিশন দিয়েছি তাই তুমি করছো। আমি ভাবি এটাই যে পারমিশন দেওয়ার তুমি কে? তুমি একটা ইন্ডিভিজুয়ালি মানুষ, আমি একটা ইন্ডিভিজুয়ালি মানুষ। শুধু এবং এটাই এটাই আমার মনে হয়, তুমি একটা ইন্ডিভিজুয়ালি মানুষ, আমি একটা ইন্ডিভিজুয়ালি মানুষ। সেখান থেকে তুমি আমাকে পারমিশন কি হিসেবে দিচ্ছ? আমি তোমার বাড়িতে আছি, যদি আমি তোমার বাড়িতে থাকি তাহলে আমি কাজ করছি, কাজ করে খাচ্ছি, প্রথম কথা। আমাকে তুমি ফ্রিতে বসিয়ে বসিয়ে পায়ের পর পা তুলিয়ে খাওয়াচ্ছ না, যারা খাওয়া তাদের আলাদা ব্যাপার, আমি তাদের কথা বলছি না। হুম, তুমি আমাকে মানে ফ্রিতে পায়ের পর পা তুলে খাওয়াচ্ছ না। এরা আলু পটল এখানে কাটা হয়ে গেছে, চিংড়িটা মনে ছাড়িয়ে নিলে হয়ে যাবে। যাই হোক, কুমড়োটা কাটি। তুমি যখন আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছ না, আমি যখন ঘরের কাজ করছি, ঘরে একজন মহিলাকে এনে রাখলেও তাকে তো মাসিক বেতন দিতে হবে, মাসিক বেতন আছে, ছুটি আছে, সব কিছু আছে। একটা হাউস ওয়াইফ ছুটিও নেয় না হিসেব করলে, সারাটা দিন করছে, তোমার বাচ্চা মানুষ করছে, তোমার মানে যাবতীয়। তুমি ঘরে যাতে বাইরে থেকে একটা মানুষ, একটা ছেলে বিশেষ করে, যে ঘরে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই কাজ পুরো কাজটাই একটা মেয়ে সামলায়, তাহলে সেই কাজটা কি খুব ছোট? হাউস ওয়াইফরা কি মানুষ না? এটা আমার মনে হয়। কিন্তু কোনোদিনও আমার সেই ফেজটা আসেনি, আমাকে সেই মানে টাইমটা কাটাতে হয়নি যে আমি তোমাকে পারমিশন দিচ্ছি। আমার জানো তো সবথেকে ভালো কি, আমার একটা হচ্ছে আমি যখন মুখ ফুটে কিছু বলি, ঠিক আছে, আমার দেখো আমার একটা খুব বেসিক জিনিস আছে, যেটা হচ্ছে আমি সাধ্যের মধ্যে জিনিস করতে ভালোবাসি, আমি সাধ্যের বাইরে যেতে ভালোবাসি না। যে ও বাবা আমার আজকে দশ টাকার সাধ্য আর আমি বলবো আমাকে পাঁচশো টাকার জিনিস কিনে দাও, আমার সেই জিনিসটা কোনোদিনই ছিল না, কোনো দিনই আমায় শেখায়নি, আমার বাবা মাও শেখায়নি, ঠিক আছে। আমার মায়েরও চারিত্রিক গুণ ছিল এটা সুন্দর, মানে এটা আমার মায়ের, ঠিক আছে। তো সেখান থেকে কি আটকে গেছিস আবার ঘরের দিকে যা, আবার বেরো। তো সেই হিসেবে আমি কোনোদিনই শিখাইনি। তাই জন্য যখনই আমি মুখ ফুটে যেটা বলি না, সেটা হয়ে যায়। ফেলে দিল রে, ফেলে দিল রে ছেলেটা। আমার মুখ ফুটে বলতে দিনি, আমার বর আমার জন্য সেটা করে দেয়। এটা রইলো পারমিশনের কথা, আমাদের মধ্যে কোনোদিন কোনো পারমিশনের কথাই ওঠেনি যে পারমিশন। এমনও অনেক স্বামী স্ত্রী আছে না যারা, মানে কিছু কিছু স্বামীও আছে যারা বাজে বিচার করে না রাস্তাঘাটে, কোথায় স্ত্রীকে কি বলছে, কোথায় তার বউকে অপমান করছে, কার সামনে করছে, কিভাবে করছে, কোনো তাদের সেই হুদ্দাহুদ বুদ্ধিটাই নেই যে এই এদের সামনে অ্যাটলিস্ট করা উচিত নয়, বা এইটা করা উচিত নয়, বা এই জিনিসটা ঠিক নয়। এই এইটুকুনি জ্ঞান বেসিক নেই এক একটা মানুষের মধ্যে। কিন্তু আমি সেই দিক দিয়ে বাবা খুব ভাগ্যবতী, এটা সত্যি কথা, খুব ভাগ্যবতী সেদিক দিয়ে। আমার স্বামী এইটুকুনি আছে যে কোথায় কি বলতে হবে, এটা আছে। আমার অভির এই গুণটা খুব সুন্দর, যে কোন জায়গাটায় কি হতো ঝগড়া আমাদের মধ্যে, বিশ্বাস করবে না উঠতে বসতে ঝগড়া হয়। কেউ যদি ভাবে না বাবা মিতু আর অভি খুব ভালো আছে, খুব ভালো, হ্যাঁ ভালো আমরা আছি এটা সত্যি কথাই, কিন্তু সেটা না, কথা হচ্ছে যে ঝগড়া হয় না আমাদের মধ্যে, উঠতে বসতে ঝগড়া হয়। মানে সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শোয়ার আগে অবধি আমাদের মধ্যে ঝগড়া হয়। এমনও আমাদের মধ্যে হয় যেখান থেকে আমরা বলি, মানে আমি রাত্রিবেলা রেগে মেগে কথা বলছি না, সকালবেলা কথা বলছি না, বিকেলবেলা থেকে নর্মাল, মানে দুপুরবেলা খেতে দিচ্ছি তখন নর্মাল কথা বলছি। অভি আমাকে রাত্রিবেলা বলছে, হ্যাঁ গো তোমার না আমার সাথে ঝগড়া হয়েছিল, তুমি না আমার সাথে কথা বলছিলে? বলে হ্যাঁ ঠিক তো, আমি তোমার সাথে কথা বলছিলাম না। এই এই হচ্ছে আমাদের এরকম চলে। এর মধ্যে কি হয়েছে দেখো, বিপত্তারিণী ধাগা খুলে হাত থেকে নিয়ে চলে এসছে মটনটা। আমার পাপায় না এত দুঃখ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের গল্প, তাই তো? আমরা এই আমরা এইভাবেই ভাতটা ঠিক হয়ে গেছে, ভাতটা তুলে দিই আগে, তাহলে কি এই জায়গাটা গরম থেকে খালি হয়ে যাবে। এই জায়গাটা রিজার্ভ হয়ে থাকলে না একটু অসুবিধাই হয়, কিন্তু আবার নিচে দিলে ওই কোমর ঝুঁকিয়ে ঝুঁকিয়ে নিতে হয়, ওটা বেশি কষ্ট, ওই জন্য এটা খালি করে দিই। আবার সব জানো এই ট্রেগুলোতে সব নিচে।